আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পেনিস ভট্টাচার্যকে নিয়ে অনেক রহস্য এতদিন আমাদের মনে ছিল, আস্তে আস্তে সকল রহস্যের জট খুলতে শুরু করেছে। পেনিস ভট্টাচার্যের যত নেগেট ছবি আছে, কিছুদিন আগেও বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভরে গিয়েছিল এবং মেয়েদের সাথে বিভিন্ন ধরনের সেক্সুয়াল ভিডিও কিন্তু আমরা বিভিন্ন জায়গায় দেখতে পেয়েছি। ইদানিং বিভিন্ন সূত্র অনুযায়ী আমরা জানতে পেরেছি পেনিস ভট্টাচার্য বলাৎকার করতে গিয়ে তার পেনিসে আঘাত পাওয়ার কারণে তাকে মুসলমানি করতে হয়েছে। এখন এটা নিয়ে মিডিয়া সগরম হয়ে আছে। এখন আমার কথা হচ্ছে, পেনিস ভট্টাচার্য যদি এটাকে ভুল প্রমাণিত করতে হয়, তাকে লাইভে এসে ব্যাখ্যা দিয়ে প্রমাণ করতে হবে। সে সকলকে বলে জাউরার ঘরের জাউরা, এই জাউরা ওই জাউরা, সকল জায়গায় ঘি ঢেলে দেয়। বাংলাদেশে সকল ক্ষেত্রে সে উস্কানি দিয়ে মব সৃষ্টি করেছে। ধানমন্ডি বত্রিশ ভাঙার ক্ষেত্র তার বিরাট ভূমিকা ছিল। সে কিন্তু বাংলাদেশে থাকে না, কিন্তু বাংলাদেশের সকল ব্যাপারে সে উস্কানি দেয়, নাক গলায়। কিন্তু সে যে বলাৎকার করতে গিয়ে তার পেনিসে আঘাত পেয়ে সে যে মুসলমানি করেছে, সেটার ব্যাখ্যাও কিন্তু আমরা এখনো জানতে পারছি না। বিভিন্ন মেয়েদের সাথে যে সেক্সুয়াল ভিডিও কথা বলে, সেটা সে সকল বিষয়েও কিন্তু আমরা ব্যাখ্যা পাচ্ছি না। এই সকল বিষয়ে আমরা কিন্তু ব্যাখ্যা জানতে চাচ্ছি। তা না হলে আমরাই মনে করব অন্যদেরকে যে সে যে জাউরার ঘরের জাউরা বলে, আসলে তারা জাউরার ঘরের জাউরা না, সে নিজেই জাউরার ঘরের জাউরা। তা না হলে নিজের চরিত্র ঠিক নাই, নিজে অন্যকে বলাৎকার করতে যায়, সেটার ব্যাপারে কোনো কথা বলে না, অন্যের চরিত্র নিয়ে কথা বলে, এই এরকম ওই সেরকম, তাহলে সে যে জাতীয় বাটপার, সেটা আমরা এখন ক্লিয়ার হয়ে যাচ্ছি। তাই এই পেনিস ভট্টাচার্য যে কোনো ভিডিওতে আপনারা দেখার পরে অন্ধবিশ্বাস করবেন না। সে দুইটা অথেন্টিক কথা বলবে, তার ভিতর দিয়ে আরো পাঁচটা গুজব ছড়িয়ে দিবে। ওই দুইটা অথেন্টিক কথার কারণে এমন মাল মশলা দিয়ে কথা বলবে, আপনারা তখন বিশ্বাস করতে বাধ্য হন, ওর ফ্যান হয়ে যান। এভাবেই করে কিন্তু সে সারা বাংলাদেশে তার ফ্যান ফলোয়িং বাড়িয়েছে, ব্রেন ওয়াশ করার মাধ্যমে, গুজব ছড়ানোর মাধ্যমে। কিন্তু আসলে সে একটা বাটপার, সে একটা বলাৎকারী, সে চরিত্রহীন একজন মানুষ। তাই তাকে আমরা সকলেই বয়কট করতে হবে এবং তার যত ধরনের বাটপারি আছে, যত ধরনের বালগারিটি আছে, সে সকল বিষয়ের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। তা না হলে সে পুরো বাংলাদেশ ধ্বংস করে দিবে এভাবে উস্কানি দিয়ে বিভিন্ন গুজব ছড়ানোর মাধ্যমে। কারণ যে নিজেই ল্যাংটা, সে আরেকজনের ল্যাংটামির বিষয়ে যখন সমালোচনা করবে, ব্যাপারটা তো আমাদের হাসা আসবেই। তুমি নিজে নামাজ পড়ো না, আরেকজনকে তুমি সবক দাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। আগে নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তারপরে না আরেকজনকে সবক দিলে সেটা মানা যায়, তাই না? তাই তো। তাই এই পেনিস ভট্টাচার্যর কাছে আমরা বিনীত আবেদন করছি যে আপনি যে বলাৎকার করতে গিয়ে আঘাত পেয়ে আপনার পেনিসের অপারেশন হয়েছে, মুসলমানি করেছেন, সেটার ব্যাখ্যা আপনি লাইভে এসে দেন। তা না হলে আমরা ধরে নিব আপনি একজন বলাৎকারকারী, গুজবকারী, মিথ্যাবাদী। এটাই হচ্ছে মেইন কথা। ধন্যবাদ সকলকে।